হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SI চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সাদেকুল ইসলাম। আজকের ভিডিও একটা BS3 গাড়ি খাদান থেকে উঠছে না, সেটাই আজকে দেখতে যাচ্ছি। চলে এসছে বন্ধু গাড়ির কাছে। আমরা এখন তেল বাড়িয়ে দেখেছি, টাইমিং চেক করেছি, আরও সব কিছু করেছি। এখন টাইফিটটা চেক করব, তার জন্য টাইফিট কভারটা খুলছি। BS3 টাইফিট কভার একটু ওঠাতে প্রবলেম হয়, যেহেতু নজেল পাইপগুলো থাকে, তার জন্য একটু ধরে ধরে নেয়, তার জন্য একটু চেষ্টা করছি যাতে উঠে যায়। অলরেডি টাইফিট কভার উঠে গেছে বন্ধুরা, এবার আমি টাইমিংটা করে নেব। বেসিক্যালি টাইফিটটা আমি সামনের দিক থেকে আগে মিলাচ্ছি। সামনের দিক থেকে মিলে বন্ধুরা, অনেকজন দুটো দুটো করে মেলায়, অনেকজন একটা একটা করে মেলায়, অনেকজন ছটা ছটা করে মেলায়। সব থেকে আমার কাছে সহজ পদ্ধতি লাগে ছটা ছটা করে মেলা, তার জন্য আমি ছটা ছটা করে মেলাই। ছটা ছটা করে মিললে আপনাকে সবথেকে প্রথম দিক থেকে 4 নম্বর আর 6 নম্বর রকাল বসবে, আর আপনি স্ক্রুড্রাইভারটা একটা 1 নম্বর কিংবা 12 নম্বর রকারে দেবে দেখে নিতে পারেন যে পিস্টনটা আপনার টোটাল টপ লেভেলে আছে নাকি। পিস্টন টপ লেভেলে করে দিতে হবে। পিস্টন টপ লেভেলে হয়ে গেল, ফারাবেলে মার্ক চলে আসবে। ফারাবেলে মার্ক চলে আসার পর আপনাকে 12 আর 13 mm গেজ বার করতে হবে। ইংল্যান্ড ভ্যাল 12, অ্যাডজাস্ট ভ্যাল 13, এই অনুযায়ী আপনাকে মেলাতে হবে। প্রথম দিক থেকে মিলবে, সামনের দিকে 4 6 যদি যখন রোকার বসে থাকবে তখন আপনার 1 2 3 5 7 9। আবার সেম পদ্ধতি, যখন প্রথম রাউন্ড আপনি ফার্স্ট রাউন্ড মিলিয়ে দেবেন, তখন দ্বিতীয় রাউন্ডে আপনার 1 2 3 5 7 9, সামনের দিক থেকে একবার দেখবেন, পেছন দিক থেকে একবার দেখবেন, বাস। অনেক ভিডিওতে আমি এর আগে দেখেছি, ভিডিও দেখে শেখার চেষ্টা করেছি, কিন্তু ভিডিও দেখে শিখতে কিছু পারিনি, কেন কি ওরা উল্টোপাল্টা বলে। সহজ পদ্ধতিতে অনেকেই হয়তো বুঝতে পারে, অনেকে হয়তো বুঝতে পারে না। তার জন্যে আজকে আমি সহজ পদ্ধতিতে টাইফিট মিলাবার নিয়মটা আপনাদের বলে দিলাম। এখন বন্ধুরা টাইফিটে কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না, একটু একটু প্রবলেম আছে, সেগুলো এখন ঠিক করে নিচ্ছি। এখন অন্য প্রবলেম দেখতে হবে। আর ইঞ্জিনটা গ্যাসও মারছে, ইঞ্জিনটা কাজ করাতে হবে, কিন্তু তবুও একবার কোম্পানি বললো চেষ্টা করে দেখে নিন, তার জন্য আমি একটু চেষ্টা করে দেখছি সব কিছুতে হাত দিয়ে। বন্ধুরা অনেকেই 16-17 গেজে মেলায়, কিন্তু 16-17টা হচ্ছে নতুন ইঞ্জিন। যখন আপনি নতুন ইঞ্জিন বানাবেন একটু বেশি ক্লিয়ার দরকার, তখন আপনি 16-17তে মেলাতে পারেন। পুরনো ইঞ্জিন এখন 12-13 মেলালেই হবে।
বন্ধুরা, টাইফিট মেলানো হয়ে গেছে, এখন বাকি নাটগুলো চেক করে দেখে নিচ্ছি। যদি কোনো রকার স্ক্রু ঢিল হয়ে থাকে তার জন্য একটু চেক করে দেখে নিচ্ছি। অলরেডি আমাদের টাইফিট মেলানো হয়ে গেছে, এবার টাইফিট কভার বসিয়ে দেবো। তার আগে টাইফিট গেজটা ভরে নিচ্ছি, যেহেতু পা চাপা পড়ে গেলে খারাপ হয়ে যেতে পারে, তার জন্য ভরে নিচ্ছি। একবার স্টার্ট করে দেখে নিলাম রকারে মোবিলগুলো ঠিকঠাক উঠছে নাকি। স্টার্ট করে দেখা হয়ে গেল বন্ধুরা। এবার টাইফিট কভার বসিয়ে দিয়েছি, টাইফিট কভার টাইট হয়ে গেছে।
টাইফিট কভার লাগানো হয়ে গেছে বন্ধুরা। এবার ইংল্যান্ড লাইনের লাইনটা লাগিয়ে নিচ্ছি। সেটাও লাগানোর আগে ওর প্যাকিং হয় একটা, প্যাকিংটা দেখে নিলাম, যেহেতু প্যাকিংটা যদি কাটা থাকে তবেও গাড়ি খাদান থেকে ওঠে না। এবার ইংল্যান্ড লাইনের দুটো বোল্ট আমি টাইট করে নিচ্ছি। এগুলো ভালো করে টাইট করতে হয়, যেহেতু টার্বোর হাওয়া টোটালি এর মধ্যেই দেয়, তার জন্যে এটা ভালো করে টাইট করে নিচ্ছি।
এটা লালকে উপরটা দাব, স্টপ করে গাড়ি।
টাইট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি স্টার্ট করে চেক করে নিলাম একবার। এবার লাগাবো লোডিং পয়েন্টে। লোডিং পয়েন্টে লেগেও গেছে, হাফ লোড করেছিল, যেহেতু কাছে একটা হাওদার উপরে উঠাবে তার জন্যে, কিন্তু আমি বললাম এটাকে গাড়িটাকে ফুল করাও, তার জন্যে ফুল করে লোড করিয়ে নিচ্ছি। বন্ধুরা ফুল হয়ে গেছে। এবারে হাওদাতে অনেক চড়াই হয়, তার জন্যে হাওদাতে একবার উঠিয়ে চেক করব। হাওদাতে তো উঠে গেল বন্ধুরা, কিন্তু তবুও আমার মনে শান্তি হলো না, তার জন্যে আমি গাড়িটাকে একবার খাদানে নিয়ে যাব। খাদানে নিয়ে চলে এসেছি। এখন খাদানে বোল্ডার লোড করে খাদান থেকেও তুলছি। ঠিক খাদানের সেই অর্ধেকটা জায়গা উঠে, প্রথমে যেমন হচ্ছিল অর্ধেকটা উঠে, অর্ধেকটা ওঠার পর গাড়ি খাদান থেকে আর উঠছে না।
তার জন্যে পকলেনে করে ঠেলে তুলে নিলাম। এবার বন্ধুরা আমরা ইঞ্জিনটাকে চেঞ্জ করব। দেখতে থাকুন, পরের ভিডিওতে ইঞ্জিন চেঞ্জ করব। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরের ভিডিও আপনাদের দিতে পারি। ধন্যবাদ।